রাজধানী ঢাকাকে ঘিরে চার নদী বুড়িগঙ্গা, তুরাগ, বালু ও শীতলক্ষ্যা। শিল্প কারখানা, মেডিকেল, শহরের পয়োনিষ্কাশন থেকে শুরু করে প্রায় সব বর্জ্যই ফেলা হচ্ছে এসব নদ নদীতে। এ কারণে এক সময় স্বচ্ছ টলটলে পানির নদীগুলো আজ ভয়াবহ দূষণের শিকার। এর মধ্যে সবচেয়ে দূষিত নদী বুড়িগঙ্গা, এরপরেই আছে তুরাগ। শীতলক্ষ্যা অবশ্য তুলনামূলক কম দূষিত। ঢাকার এ তিন নদীকে দূষণমুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। পানি সম্পদ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে চূড়ান্ত হচ্ছে অ্যাকশন প্ল্যান। আর সেটি বাস্তবায়ন হলে রাজধানীর সুয়ারেজ বর্জ্য নদীতে না ফেলে নিয়ে যাওয়া হবে পাগলা ট্রিটমেন্ট প্ল্যান্ট বা পয়ঃশোধনাগারে। বিশেষজ্ঞরা অবশ্য বলছেন, অতীতেও অনেকবার এসব নদী দূষণমুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু প্রতিবারই সরকারি অর্থের অপচয় ছাড়া কিছুই হয়নি। এবার সেটা কার্যকরের প্রত্যাশা তাদের। পানি সম্পদ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দূষণমুক্ত করতে ঢাকার তিন নদীতে সব ধরনের বর্জ্যের লাইন বন্ধ করে দিয়ে তা নিয়ে যাওয়া হবে পাগলা প্ল্যান্টে। সেই সঙ্গে যেসব পয়েন্টে বুড়িগঙ্গা বেশি দূষিত হয় সেগুলোয় বসানো হবে শক্তিশালী ফিল্টার। এতে প্লাস্টিক, পলিথিন কিংবা অন্য যে কোনো বর্জ্য নদীতে যাওয়ার আগেই ফিল্টারে আটকে যাবে। খোঁজ নিয়ে জানা গেছে, পাগলা পয়ঃশোধনাগারে বর্তমানে দুটি ফেজে বর্জ্য শোধন হচ্ছে। বর্তমানে দৈনিক 200 মিলিয়ন লিটার বর্জ্য শোধন হচ্ছে। জানতে চাইলে প্ল্যান্ট সংশ্লিষ্ট একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বণিক বার্তাকে বলেন, পাগলা শোধনাগারে আগে দৈনিক 110 মিলিয়ন লিটার বর্জ্য শোধন করা যেত, সেই সক্ষমতা বাড়ানো হয়েছে। এখন এটা 200 মিলিয়ন লিটার বর্জ্য শোধন করতে পারে। শোধনাগারটিকে 800 মিলিয়ন লিটার পর্যন্ত উন্নীত করার প্রকল্প চলমান। 2030 সালের মধ্যে এর কাজ শেষ হবে। এছাড়া ঢাকায় আরও 3টি ট্রিটমেন্ট প্ল্যান্ট হচ্ছে। দখল ও দূষণে বিপর্যস্ত বুড়িগঙ্গায় প্রাণবৈচিত্র্য ও স্বচ্ছ পানি ফিরিয়ে আনতে 2017 সালে হাজারীবাগ থেকে সরিয়ে নেওয়া হয় ট্যানারি শিল্প। এরপর সরকারের বিভিন্ন সংস্থা থেকে একাধিক প্রকল্প নিয়েও ঢাকার এ প্রধান নদীকে দূষণমুক্ত করা সম্ভব হয়নি। জাতীয় নদী রক্ষা কমিশনের এক প্রতিবেদনে বুড়িগঙ্গায় 253টি দূষণের উৎস চিহ্নিতের তথ্য দেয়া হয়েছে। প্রধানত সিটি কর্পোরেশনের স্লুইস গেট, খাল ও ড্রেনের পানি সরাসরি নদীতে পড়ায় দূষিত হচ্ছে এর পানি। এছাড়া সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি থেকে বুড়িগঙ্গায় সরাসরি বর্জ্য ফেলার অভিযোগ রয়েছে। ঢাকার তিন নদী দূষণমুক্ত কার্যক্রমের সঙ্গে কাজ করছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান River and Delta Research Centre RDRC। সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ এজাজ বণিক বার্তাকে জানান, তাদের প্রথম টার্গেট বুড়িগঙ্গা সহ ঢাকার আশপাশের তিন নদীতে আর কোনো বর্জ্য ফেলতে দেয়া হবে না। এটা খুব কঠিন কোনো কাজ নয়। শ্যামপুর থেকে পাগলা ট্রিটমেন্ট প্ল্যান্ট পর্যন্ত দূরত্ব মাত্র 6 কিলোমিটার, লাইনও করা আছে। এখন বর্জ্যগুলোর পতিত লাইন বুড়িগঙ্গা থেকে ঘুরিয়ে পাগলা ট্রিটমেন্ট প্ল্যান্টের দিকে দিয়ে দিলেই বড় কাজ হয়ে যাবে। ঢাকার তিন নদী দূষণমুক্ত করার ক্ষেত্রে ব্যয়ের বিষয় জানতে চাইলে মোহাম্মদ এজাজ বলেন, এখনও খরচের বিষয়টা চূড়ান্ত হয়নি, তবে পুরো প্রজেক্ট শত কোটি টাকার মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। এর আগে শুধু বুড়িগঙ্গায় সরকার 27,000 কোটি টাকা খরচ করেছে, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি।
এদিকে তুরাগ নদের দূষণ নিয়েও আগের সরকারগুলো বহুবার উদ্যোগ নিয়েছিল বলে জানান পরিকল্পনাবিদরা। কিন্তু শিল্প কারখানা অধ্যুষিত তুরাগও দূষণে মৃতপ্রায়। তুরাগ নদের বর্তমান অবস্থা জানতে চাইলে রিভার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন বণিক বার্তাকে বলেন, এখন তুরাগের অবস্থা আরও খারাপ। সব শিল্প কারখানার বর্জ্য সরাসরি ফেলায় নদীর স্রোত বন্ধ হয়ে গেছে। সেখানে মাছ নেই, নেই নৌযান চলাচলের পরিবেশও। দূষণমুক্ত করার তালিকায় থাকা তৃতীয় নদী শীতলক্ষ্যার দৈর্ঘ্য ১০৮ কিলোমিটার। বিভিন্ন সমীক্ষা বলছে, কয়েক বছর ধরে আশপাশের শিল্প কারখানার বিষাক্ত তরল বর্জ্য মিশছে শীতলক্ষ্যায়। ফলে এটি এখন কালো ও দুর্গন্ধযুক্ত বিষাক্ত পানির নদীতে পরিণত হয়েছে। তিন নদী দূষণমুক্তের বিষয়ে জানতে চাইলে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান বণিক বার্তাকে জানান, তারা তিনটি নদী পরিদর্শন করেছেন। নদীগুলোয় খুব একটা দখল নেই, তবে দূষণ অনেক বেশি। একটা অ্যাকশন প্ল্যান প্রণয়ন করা হয়েছে। খুব দ্রুতই নদীগুলো দূষণমুক্তের কাজ শুরু হবে।